হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও নতুন এক ব্লগ ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে ইট ভাঙাচ্ছে, এটা ভাঙিয়ে ভাঙিয়ে রাখতেছে। সকাল সকাল এইগুলি দেখে মাথা পুরো ব্যথা, মানে একটু ঘুমাতে পারিনি। আর যাই হোক, আমরা বের হয়েছিলাম বিকেলের দিকে। এই যে মানহা, আমরা সবাই রেডি। আর দেখো ও পুরাই রেডি হয়ে গেছে। ওকে দেখতে কেমন লাগতেছে আমাকে তোমরা কমেন্টে জানাবে অবশ্যই। আর আমরা এখন যাব হলো হসপিটালে, ঠিক আছে? হসপিটালে যাব। আর দেখেছো স্ট্রবেরি, এটা কি জানো? এটা কে বলতে পারো আমাকে জানাবে, আমি লাস্টে বলে দিব, ঠিক আছে? আর এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর যেহেতু আস্তে আস্তে আমরা যাব, কারণ এই রাস্তাটা প্রচণ্ড জ্যাম থাকে আর এখানে অনেক অ্যাক্সিডেন্টও হয়। আমরা একটা অটো খুঁজবো, কারণ এখান থেকে অটোই পাবো আমরা যাওয়ার জন্য। আমরা অনেকটা দূরে যাব, সেটাই তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা যাই, কতটা কষ্ট করে আর কিভাবে জার্নি করে যাই। আর জানো প্রচুর প্রচুর পরিমাণে এখানে জ্যাম থাকে, তাই তোমাদেরকে দেখাবো। আর কত বড় বড় গাড়ি এখান দিয়ে যে চলাফেরা করে তাও দেখাবো। এই দেখো বলতে না বলতে চলে এসেছে। এই বড় বড় গাড়ি যদি চলে, এর ভিতরে যদি একজন পড়ে তার মাথা থাকবে? আর এখানে না প্রায় না অ্যাক্সিডেন্ট হয়, প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়, বাচ্চারা মারা যায়, বড়রাও মারা যায়। বেশিরভাগ এখানে যে এইগুলি অ্যাক্সিডেন্ট হয় সেগুলির না ইয়েও থাকে না। আর কি বলবো, এগুলি বলতেও ভাল লাগে না। আর দেখো আমরা কিভাবে যাচ্ছি, কতটা কষ্ট করে যাচ্ছি। আর এইখানকার এতটা ধুলা, প্রচুর পরিমাণে ধুলাবালি থাকে। আর এখানের রাস্তাও এতটা ভালো না, অনেকটা অনেকটা খারাপ আর ভাঙাচোরা। আসলে কি নতুন হচ্ছে তো, ব্রিজটা হচ্ছে, এর কারণে রাস্তাগুলি ভাঙা হয়েছে আর প্রচণ্ড ভাঙাও রাস্তা, আর জ্যামও পড়ে। এখন তো মানে মোটামুটি কম জ্যাম, এই যে যাচ্ছি একটু কম পাচ্ছি, কিন্তু জানো আসার টাইমে প্রচুর প্রচুর পরিমাণ জ্যাম হয়। যদি একটু রাত্র হয়ে যায় তাহলে। এখন পুরাটাই ক্লিয়ার, আমরা আরামেই যাচ্ছি। আর রোদটা পড়তেছে, কারণ আমরা দুপুরের দিক দিয়ে বের হয়েছি, কারণ এখানে যদি একবার জ্যামে পড়ি তাহলে আমাদের আর ডাক্তার দেখানো হবে না। চলো যাই, কিভাবে যাই তাই দেখো। বন্ধুরা দেখেছো ফাঁকে ফাঁকে নদী দেখা যাচ্ছে, তোমরা কিন্তু খেয়াল করলেই বুঝতে পারবে যে নদী দেখা যাচ্ছে।
দেখো বন্ধুরা, ওই হলো লাইলির মাজার। এটার ভিতরে মানত করলে নাকি অনেক কিছু পূরণ হয়, কিন্তু আমি এগুলি বিশ্বাস করি না। আসলে কি মাজার বলতে কোনো কিছুই নাই। অনেক জায়গায় আছে ল্যাংটার মাজার, লাইলির মাজার, এই মাজার সেই মাজার, এগুলো বিশ্বাস করা উচিত না আমি যেটা মনে করি। আর বলতে বলতে আমরা টুলের কাছে চলে এসেছি। এখন আমরা বুড়িগঙ্গা নদীর টুল পার হব, ঠিক আছে? তাহলে দেখো কিভাবে পার হই। বন্ধুরা দেখো, মানহা দেখে বলতেছে আম্মু দেখো বোর্ড, আমাকে নিচে নিয়ে যাও, এগুলি বলতেছিল। কারণ এই ব্রিজের নিচে একদিন আমি তোমাদেরকে দেখাবো, অনেকটা সুন্দর, কিন্তু আমার যাওয়া হচ্ছে না। আর এখানে দেখো প্রচুর পরিমাণে একটু বৃষ্টি হয়েছে, পানি হয়ে গেছে। আসলে কি রাস্তা প্রচুর কাটা, তো নতুন রাস্তা তৈরি হচ্ছে, আশেপাশে রাস্তাগুলি কাটা, এর জন্য পানি যাওয়ার কোনো মানে ব্যবস্থা নাই এখানে। আর রাস্তাটা বড় করতেছে, এটাই হলো মেন কথা, রাস্তা বড় করতেছে, এর জন্য এই সমস্যাটা। আর প্রচুর পরিমাণে বড় বড় গাড়ি যাচ্ছে, তাই তোমাদের দেখাচ্ছি। দেখেছো অনেক বড় বড় গাড়ি যাচ্ছে। আর এইখানে এতটা সমস্যা কি বলবো, জ্যাম, প্রচুর জ্যাম পড়ে। আর রাস্তার যেই অবস্থা, আজকে ভাবলাম তোমাদের পুরো রাস্তাটাই দেখাবো যে কিভাবে কি কষ্ট করে যেতে হয়। আর আমরা তো অটো নিয়েছিলাম, অটোতে যাচ্ছিলাম, কারণ এখান থেকে আমরা যাব হলো ইসে ডাক্তার দেখাবো, তো এখান থেকে অটোই নিজে নেওয়াটা বেটার মনে করেছি, অটোতে করে যাওয়াটাই, কারণ অটোতে করে গেলে একটু আলা আরাম পাবো, খোলামেলা ভালো লাগবে, এই আর কি, এটা ভেবে নিয়েছিলাম। তো যাই হোক, আমরা চলে আসছি, কাছাকাছি কাছাকাছি চলে আসছি, কিন্তু এতটা কাছেও আসি নাই। আর দেখেছো এখানে প্রচুর পরিমাণে এই রাস্তায় অটোই চলে, অটো আর হলো অটো রিক্সা, আর সিএনজি যায় হলো মাওয়াতে। এর জন্য আমরা সিএনজিতে তো আর আমরা যাব না মাওয়া, আমরা এর জন্য অটো নেওয়া হয়েছে, কারণ অটোই যায় এই রাস্তায়, অটো চলে বেশি। এটা হলো অটোর রাস্তা। আছে একটা কিছু কিছু এলাকায় এক এক রকমের জিনিস, বেশিরভাগ দেখবেন এখানে অটো চলে, তাই দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে অটো। আর ওইখানে যে একটা ব্যানার দেখা যাচ্ছে, ওগুলি না আমি মনে করি কি সব একই রকমের। আর এত সুন্দর, খুবই ভালো লাগতেছে। আর একটা জিনিস আমি উপভোগ করলাম, ব্রিজের ওই পারটা এতটা গরম ছিল, এই পারে যখন আসলাম না, হঠাৎ করে শরীরটা না একটু অন্যরকম, মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগলো। কারণ ওই পারটা আমি বুঝি না কেন এতটা গরম থাকে আর এই পারটা এতটা ঠান্ডা থাকে। খুবই ভালো লাগে আমার এই পারে আসলে, কিন্তু থাকতে ভালো লাগে না, কারণ গ্রাম এলাকা তো, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যত যাব ততই গ্রাম। এটা হলো পৌরসভা, এই সাইড থেকে আমরা গ্রামের দিকে চলে আসব। আর এখানে একটা ছোট বাজার, এই বাজারে ভিতর দিয়ে আমাদের যেতে হবে, কারণ প্রচণ্ড জ্যাম ছিল। আমরা সামনেই নেমে গিয়েছিলাম। আর এখানে চিন্তা করেছিলাম কিছু একটা কেনাকাটা করব, পরে ভাবলাম যে না, এখন কোনো কিছুই করা যাবে না, কারণ ডাক্তার আসলে আমাদের সিরিয়াল পিছনে আরো সমস্যা হবে। চলো যাই দেখি। দেখো বন্ধুরা, ও এখনই রাগ করতেছে। ওকে বললাম যে আমরা ডাক্তার দেখানোর পরে তোমাকে আমি মজা কিনে দিব, না ও এখনই কিনবে, হাত বেঁধে দাঁড়িয়ে আছে, এখন আর নড়তেছে না। দেখেছো কিভাবে দাঁড়িয়ে আছে? ওকে বললেও শোনে না। তারপরেও ভাবলাম যে ছোট মানুষ বুঝে না, আমি বললাম আম্মু তোমাকে যাওয়ার সময় করবো, কারণ সিরিয়াল দিয়ে হয়ে গেছে, কারণ সিরিয়াল না লেট হলে আমাদের সমস্যা হবে। আর দেখেছো কত কত আমরা এমনিতে অনেক লেট করে এসেছি, অনেক পরিমাণের রুগী এসে বসে আছে, সবাই লাস্টে যেয়ে বসে আছে, কি করব বুঝতেও পারি না। দেখেছো কি কপাল, ভাবলাম কত আগে আগে হবে, আর এখন কত লেট, লাস্টে সিরিয়াল পড়ে পড়ে গেছে আমার। তোমরা দোয়া করবে আমার জন্য। অবশেষে মানহার জন্য একটা বার্গার অর্ডার করলাম। তো বার্গারটা খাওয়ার পরে আমরা চিন্তা করব যে এখান থেকে যাওয়ার জন্য। ওর বাবা আবার এখান থেকে ই নিয়ে আসতে চলে গেছে, কারণ হলো সফট ড্রিঙ্কস একটা কোক নিয়ে আসতে চলে গেছে, কারণ ওকে খাওয়াবো, আমরাও কিছু খাবো, খাওয়া দাওয়া করে এখান থেকে বের হব। আর প্রচণ্ড গরমও লাগতেছিল, আর আমার মেয়েটা ঠান্ডা দেখে খেতে পারতেছে না, এর জন্য খুব মন খারাপ বসে আছে। দেখেছো, ওর জন্য দোয়া করবো টনসিলটা যাতে ভালো মতো ভালো হয়ে যায়। হ্যাঁ, আমাদের জন্য তোমরা দোয়া করবে। ভালো থেকো।